আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি মাহমুদুল হাসান। আজকে আপনাদের খুবই কমন একটা প্রশ্নের সমাধান দিব। আপনারা যারা রোগা পাতলা শরীর নিয়ে চিন্তিত আছেন এবং ভাবতেছেন যে ডক্টরের পরামর্শ নিয়ে মোটা হওয়ার একটি মেডিসিন গ্রহণ করবেন এবং যেটা হবে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, তাহলে আপনার চয়েসে রাখতে পারেন আমাদের এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টটি। আমাদের এই প্রোডাক্টটি প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি এবং সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। আমাদের এই প্রোডাক্টটি এক মাস সেবন করলে আট থেকে দশ কেজি ওজন বাড়বে এবং যদি সম্পূর্ণ ফুল কোর্স সেবন করেন তাহলে দশ থেকে পনেরো কেজি ওজন বাড়বে। এই মেডিসিনটি ছেলে মেয়ে উভয় খেতে পারবেন এবং সবার জন্যই সমান কার্যকরী। এই মেডিসিনটি সেবনের পরে আপনার মুখের রুচি বাড়বে এবং আপনার হজম শক্তি বৃদ্ধি পাবে, যার ফলে আপনি আগের তুলনায় অনেক বেশি খাবার খেতে পারবেন। এই মেডিসিনটি সেবনের ফলে ন্যাচারাল ভাবে আপনার ওজন বৃদ্ধি পাবে এবং যেটা স্থায়ী হবে, এর থেকে সামান্য পরিমাণ ওজনও কমবে না। আর এই মেডিসিনটি বাংলাদেশ সায়েন্স ল্যাব থেকে পরীক্ষিত এবং বাংলাদেশ বিএসটিআই থেকে স্বীকৃত সম্পূর্ণ লাইসেন্স প্রাপ্ত একটি প্রোডাক্ট, তাই সাইড ইফেক্টের কোনো ভয় নেই। আমাদের এই প্রোডাক্টটি হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। ইতিমধ্যে আমরা যাদেরকে সাজেস্ট করেছি তারা এই প্রোডাক্টটি খেয়ে ভালোই ফল পেয়েছে এবং ওজন বেড়েছে। এর অনেক রিভিউ আমাদের পেজে আছে। আপনারা যদি আমাদের প্রোডাক্টটি নিতে চান, আমাদের পেজের রিভিউগুলো চেক করে আপনারা প্রোডাক্টটি নিতে পারেন। আপনারা যারা আমাদের এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন, আমাদের পেজের ইনবক্সে মেসেজ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করুন।